দিয়েছেন, কোনো তিতা কথা বলেছেন, তিরস্কার করেছেন, বকা দিয়েছেন বা খুব বাজেভাবে ব্যবহার করেছেন, অর্থাৎ আচার ব্যবহার, আপনার আচার আচরণ খুব বাজে ছিল, রাগের মাথায় কিছু বলে বসেছেন বা করে বসেছেন, তাদের মানুষটি আপাতত সেপ্টেম্বর মাসে দূরে থাকার কথা ভাবছে। এমন আছে যে বাপের বাড়ি চলে যাবে, না হলে অন্য কোথাও চলে যাবে, আলাদা বাসা নিয়ে থাকবে, অথবা আপনি ফোন করবেন ফোন ধরবে না, একই ছাদের নিচে থেকে আলাদা অন্যদিকে মুখ করে রাখবে, আলাদা বিছানায় ঘুমাবে। কিছু ক্ষেত্রে মানুষটি একেবারে আলাদা হয়ে থাকবে, একই ছাদের নিচে থাকলেও রুম হয়তো চেঞ্জ করে ফেলবে বা অন্য কোথাও সে চলে যাবে। আবার আপনি আপনার মানুষটির কোনো অনুরোধ না রাখলে, অথবা সে কোনো অনুরোধ করেছিল আপনি রেসপন্স করেননি, একটা হচ্ছে যে আপনি তার অনুরোধ শুনেছেন, বলেছেন, কিন্তু রাখেননি, রাখবেন বলে রাখেননি। আরেকটা হচ্ছে যে রেসপন্সই করেননি, অনুরোধ করেছিল, কোনো হেল্প চেয়েছিল, কোনো রেসপন্স করেননি।